ওং নমো ভগবতে জ্ঞানেশ্বর দেবায় নমঃ। আজকের আলোচনা, মুক্তি কি, মুক্ত হবে কিভাবে? শ্রীগুরু বলছেন, বেদব্যাস হচ্ছেন আদি গুরু, গুরুই আসল, তিনি শ্রেষ্ঠ। তোমরা তার কাছ হতে সমস্ত জানার বস্তু প্রাপ্ত হলে, যোগ, তন্ত্র, মন্ত্র সবই পেলে। নানা ক্রিয়াযোগের শিক্ষা তিনি দিয়েছেন। আবার মধুর ভাব কিভাবে পাওয়া যায় তার ব্যবস্থাও তিনি দিয়েছেন। চারটি বেদ, চারটি মহাবাক্য, সর্বং খল্লিদং ব্রহ্ম, অর্থাৎ এই সমস্ত কিছু ব্রহ্ম দ্বারা ব্যাপ্ত। অহং ব্রহ্মাস্মি, অর্থাৎ আমিই ব্রহ্ম। তত্ত্বমসি, অর্থাৎ তুমি সেই ব্রহ্ম। এবং প্রজ্ঞানং ব্রহ্ম, অর্থাৎ প্রকৃষ্ট জ্ঞানই ব্রহ্ম। যার মধ্যে ওই চার মহাবাক্যের প্রকাশ আছে তিনিই জগৎগুরু। জগৎগুরুর মধ্যে জ্ঞান, প্রেম, ভক্তি সবই প্রকাশ থাকে এবং তিনি প্রয়োজন অনুযায়ী সেই সকল প্রকাশ করেন। জ্ঞান না থাকলে প্রেম আসে না, তাই রসদ সৃষ্টি হয় জ্ঞানের দ্বারা। যেখানে যা প্রয়োজন সেখানে তাই দিয়ে তাকে প্রকৃত পথে নিয়ে আসা হয় জ্ঞানের দ্বারা। জ্ঞানের পূর্ণ প্রকাশ না হলে প্রেমের মাধুর্য ধরা যাবে না। শ্রীগুরু আজ এক মহাতত্ত্ব ব্যাখ্যা করে শোনাতে লাগলেন ভক্তদের। শ্রীগুরু বলছেন, প্রথমে নিরাকার, তা থেকে আকার এলো, এলেন যোগমায়া, তা থেকে মহামায়া, জ্যোতির্ময়ী, জ্যোতিতে সূক্ষ্ম রূপ। এবার মায়া এলো, তখন স্থূলে গুণে বদ্ধ রূপ আকার। দেবী প্রথমে লিঙ্গ শরীরের সাধনা করলেন। লিঙ্গ শরীর অর্থাৎ পঞ্চতন্মাত্র দ্বারা তৈরি সূক্ষ্ম শরীরকে লিঙ্গ শরীর বলে। পঞ্চতন্মাত্র হল শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ। তার সাধনার দ্বারা ঘন বিগ্রহ রূপ নিল, ওটাই লিঙ্গ শরীর। শ্রীকৃষ্ণের লিঙ্গ শরীর ঘন বিগ্রহ মূর্তি। ঘন বিগ্রহ অর্থাৎ জ্যোতির্ময় রূপ ও আকারে তৈরি সূক্ষ্ম শরীর।
জ্ঞানী না হলে কেবল ভক্তিকে সহায় করে ওই কৃষ্ণ নামের মাহাত্ম্য বা ওই ঘন বিগ্রহ মূর্তির মাধুর্য উপলব্ধি করা যায় না। সেখানে পুরুষ প্রকৃতি জ্ঞান নাই। পুরুষ প্রকৃতি পৃথক জ্ঞান থাকতে ওই সম্পদকে জানা যায় না। অর্থাৎ পুরুষ প্রকৃতির অভেদ জ্ঞানে কৃষ্ণ লাভ হয়। তবে তত্ত্বজ্ঞানী গুরুর নিকট আশ্রয় পেলে একমাত্র তিনি সমস্ত তত্ত্বের মাধুর্য প্রকাশ করতে পারেন। তার মধ্যে সমস্ত তত্ত্বের প্রকাশ। তত্ত্বজ্ঞানী কখনো রুষ্ট হন না। তিনি ক্ষমা করে জীবের সব মাঝে সর্বদা প্রেম তত্ত্ব, জ্ঞানতত্ত্ব, ভক্তিতত্ত্ব, কর্মতত্ত্ব প্রভৃতি প্রকাশ করে থাকেন। বাস্তবের পুরুষ প্রকৃতি জ্ঞান যার আছে সে কৃষ্ণ লাভ করতে পারবে না। যে সর্বদা কৃষ্ণ কথাই বলে, কৃষ্ণ ধ্যান থাকে সর্বদা যার মধ্যে, তার মধ্য থেকে কামভাব চলে যায়। সংসারে নির্লিপ্ত হলে তবে সে কৃষ্ণ নাম পায়। সংসারের টান চলে গেলে, কামশূন্য হলে কৃষ্ণে পায়। সন্ন্যাসীর পক্ষে কৃষ্ণ নয় যতটা সংসারীর পক্ষে। একজন সংসারী যত সহজে কৃষ্ণ লাভ করতে পারে, একজন সন্ন্যাসীর পক্ষে তত সহজে লাভ হয় না। প্রকৃতি হয়ে যখন পশুত্ব নাশ হবে, তখন শিবত্ব প্রাপ্তি হবে। এরপরেই কৃষ্ণ লাভ। প্রথমে ত্যাগ এলো, তারপর আনন্দে ডুবে গেলে। শ্রীগুরু এই মহাতত্ত্ব ব্যাখ্যা করে শোনালেন। উনিশশো চুয়াত্তর সাল বাইশ অক্টোবর মঙ্গলবার, মহাসপ্তমীর সন্ধ্যাকাল। শারদীয় শারদীয়া উৎসবে ভক্তদের অন্তর্লোকে বিশেষ আনন্দের প্রবাহ। তাই শ্রীগুরুর কাছে নিত্য নূতন ভক্তদের আনাগোনা। শ্রীগুরুর মধ্যেই সকল দেবদেবীর প্রকাশ। তাই সপ্তমী পূজার সন্ধ্যায় শ্রীগুরুকে স্তব মন্ত্রে ভক্তগণ আরাধনা করতে লাগলেন। চতুর্দিকে শ্রীগুরুর স্তব মন্ত্র ধ্বনিত হতে লাগলো। স্তব মন্ত্র ও ব্রহ্মসঙ্গীত গীত হল। ভক্তগণ ভক্তিনত শিরে প্রণাম জানিয়ে শ্রীগুরুর আশীর্বাদ গ্রহণ করলেন। এই দিন শ্রীগুরু এক মহাতত্ত্বের অবতারণা করলেন। শ্রীগুরু বলছেন, দুর্গা মা হলেন দেহ দুর্গের মধ্যে মহাশক্তি। তোমাদের দেহ দশ ইন্দ্রিয় রিপু দ্বারা চালিত। রিপুদের মধ্যে মহিষাসুর হচ্ছে ক্রোধ। তিনি দেবী দুর্গা দশভুজা মূর্তি ধারণ করে মহিষাসুরকে বধ করেছেন। এই মূর্তি হল তত্ত্বময়ী মূর্তি। বহু রূপে বহু গুণে তোমাদের সুন্দর করবার জন্য তিনি এই ক্রিয়া করে দেখালেন।
এক ভক্ত শ্রীগুরুর কাছে জানতে চাইলেন, মা দুর্গাই কি আমাদের মুক্তিদাতা? শ্রীগুরু বললেন, মুক্তি কার আছে? মুক্তি কে চায়? যার বন্ধন আছে সেই মুক্তি চায়। মনের কাছে তোমরা বাধা পড়েছ, তাই তোমরা মুক্তি মুক্তি করছো। মুক্তি কারোর নাই, কিন্তু তিনি পরব্রহ্ম ও ব্রহ্মময়ী চিরমুক্ত। এমন কোনো রূপ নাই যে তিনি ধরতে পারেন না। তোমরা যে রূপে তাকে প্রার্থনা করবে সেই রূপেই তাকে লাভ করবে। মনের মুক্তি হলেই তুমি মুক্ত, তুমি সে হলে, তুমিই মুক্ত হলে। এই দর্শন তত্ত্ব হল সত্য দর্শন। এবার উপলব্ধি, এবার অনুভূতি, এই তো হয়ে গেল। এই প্রকারে শ্রীগুরু আলোচনা করছেন। ইতিমধ্যে একজন নূতন ভক্ত এসে প্রবেশ করেছেন। ইনি হলেন মুকুল কুমার, মালদায় বাড়ি, এক নকশাল আন্দোলনকারী। ট্রেন পথে গৌরচন্দ্র ঘোষের সঙ্গে আলাপ ও পরিচয়। গৌরবাবুর বাড়িতে এসেছেন। তার মুখে শ্রীগুরুর সম্বন্ধে শুনে শ্রীগুরুর সঙ্গে দেখা করতে এসেছেন। কিছুক্ষণ শ্রীগুরুর এই মহাতত্ত্ব কথা শুনে শ্রীগুরুকে জিজ্ঞাসা করলেন, আপনি যা বলছেন তা কি আপনি উপলব্ধি করেছেন? শ্রীগুরু বললেন, সামান্য কিছু উপলব্ধি করেছি এবং যা বলছি তা উপলব্ধি করেই বলছি। তবে অপরের কাছে তা উপলব্ধ নয় বলে তাদের চোখে আমি কিছু জানি না। এখন তোমরা যদি বলো এ সকল সত্য, তাহলে তা সত্য। তোমরা যদি ভাবো মিথ্যা, তাহলে এসব মিথ্যা। তবে গুড় আঁধারেই খাও আর আলোতেই খাও, তা মিষ্টি লাগবে। জহুরি জহর চেনে, ভক্ত ভগবানকে চেনে, শিষ্য গুরুকে চেনে। যে যার আকাঙ্ক্ষিতকে খুঁজে বের করবেই। উত্তরপাড়ায় এক পিশাচ সিদ্ধ যোগী ছিলেন। সকলে বলে উনি তান্ত্রিক। খর্বাকায় আকৃতির পুরুষ, হাঁটুর উপর কাপড় পরতেন আর গায়ে থাকত একটি গেঞ্জি। চোখ দুটি ভাটার মতো জ্বলজ্বল করত। দ্রুত গতিতে হাঁটতেন। বেশ কিছুটা আধ্যাত্মিক শক্তির অধিকারী হয়েছিলেন। তার চালচলন, খাওয়া দাওয়া ছিল অস্বাভাবিক। হিন্দ মোটরে একটা ভাগাড় ছিল। ওই ভাগাড়ের একদিকে ওই অঞ্চলের বসবাসকারী মানুষেরা তাদের মৃত শিশুদের অন্ত্যেষ্টিক্রিয়ার আয়োজন করতেন। অর্থাৎ দুর্ভাগ্যক্রমে তাদের কারোর শিশু মারা গেলে ওই ভাগাড়েই তাকে মাটি চাপা দিতেন। আর ওই পিশাচ সিদ্ধ যোগী একসময় ওই মৃত শিশুকে মাটির ভিতর থেকে বার করে হাত পা ছিঁড়ে ছিঁড়ে খেতেন।
সকল মানুষই তাকে ভয় করে চলত। এর অবশ্য কারণও ছিল, স্কুল কলেজের ছেলেরা এসব মানত না আর তাকে গ্রাহ্যও করত না। কলেজের তিনটি ছেলে তার পিছনে লেগে একদিন উত্তপ্ত করতে লাগলো। ফল হলো খুব খারাপ। তিন দিনের মধ্যে কলেরায় আক্রান্ত হয়ে ওই তিনটি ছেলেই মারা গেল। তারপর থেকেই এই সমগ্র অঞ্চলের মানুষেরা তাকে সমীহ করে চলতেন। শ্রীগুরু সেদিন সকালে অরুণ দোলই ও ঝন্টু দোলইয়ের বাড়িতে গেলেন। সারাদিন মুক্তি, মোক্ষ, জপ, তপ ও নানা তত্ত্বের আলোচনা করলেন। উপস্থিত সকল ভক্তের হৃদয় যেন সুখ সাগরে স্নাত হয়ে গেল। দুপুরে শ্রীগুরুর সেবা হয়ে গেলে প্রসাদ গ্রহণ করে ভক্ত সকলে দুপুরের আহার করলেন। এ সময় অরুণ দোলই যে জমিটি দান করেছিলেন সেই জমির উপর কোদরঙের আশ্রম ঘরটির নির্মাণ কাজ চলছে। ওই আশ্রমের কাজ দেখাশোনা করে অভিন্ন হৃদয় দুই ভক্ত বৈদ্যনাথ কর ও শঙ্কর দাস বসে আছেন বাড়ির বাইরে রাস্তার ধারে। এমন সময় তারা দূর থেকে সেই পিশাচ সিদ্ধ যোগীকে আসতে দেখলেন। দ্রুত গতিতে তিনি খটখট করে হেঁটে আসছেন। এরা দুই ভাই তার দিকে চেয়ে বসে আছেন। ওই সিদ্ধ যোগীও চেয়ে আছেন। এদের তাকিয়ে থাকার ভঙ্গি দেখে পিশাচ সিদ্ধ পুরুষ থমকে দাঁড়ালেন এবং এদের দুজনকে অনেকক্ষণ নিরীক্ষণ করলেন। তারপর ঘাড় নেড়ে বললেন, ও, তোরা সদ্গুরুর শিষ্য, এই জন্য তোদের এত সাহস। আচ্ছা যা, বেঁচে গেলি। এই কথা বলে সেই পিশাচ সিদ্ধ যোগী চলে গেলেন। তার সেই কথা শুনে এই দুই ভক্তের অন্তরে গর্ববোধ হলো, এই ভেবে যে সত্যই আমরা সদ্গুরুর শিষ্য, এবং তারা এও বুঝলেন যে আমরা নিশ্চয়ই বিশেষ ক্ষমতার অধিকারী। তাই সকলের ভয়ের কারণ এই পিশাচ সিদ্ধ তাদের কিছু করতে পারলেন না। সেই সঙ্গে তারা এটাও বুঝলেন যে এই পিশাচ সিদ্ধ যোগী সাধনার বেশ উচ্চস্থানে আরোহণ করতে পেরেছেন, নতুবা তারা যে সদ্গুরুর শিষ্য একথা তিনি জানলেন কিভাবে? এই প্রকারে আশ্চর্য হয়ে তারা এই কথা শ্রীগুরুকে বললেন এবং অন্যান্য গুরু ভাইদেরও জানালেন। শ্রীগুরু তা শুনে বললেন, পূর্বজন্মের সংস্কার থেকে যে যে প্রকার আধার লাভ করে এবং যার যেমন গুরু লাভ হয় তার সাধনাও সেই দিকেই যায়। তাহলে তিনি ঈশ্বর ব্রহ্ম কত বিচিত্র রূপে এই ধরিত্রীকে সাজিয়েছেন দেখো। সকলেই তাকে পেতে চাইছে, সাধন পথটা কেবল ভিন্ন প্রকার। অন্তরে প্রার্থনা তো একই, আমি তোমাকে চাই। ব্যাকুলভাবে ডাকলেই হলো, তিনি তো ধরা দেবেন বলে বসে আছেন। কিন্তু মায়ার খেলাতেই সবাই মশগুল। তাই যখন এসবের আসক্তি কেটে যাবে তখনই তাকে লাভ করা যাবে। শ্রীগুরুর বাণী।
গুরু ব্যাপ্ত সত্তা, ব্যাপ্ত সত্তাকে ধরা যায় না, ভোগ করা যায় না। তাই গুরু ইষ্ট হলেন, ইষ্ট হয়ে ধরা দিলেন। তখন দীক্ষা হলো। দীক্ষা মানে আকুলি ব্যাকুলি। সকলেই কৃষ্ণ মন্ত্রের অধিকারী। দীক্ষা নিতেই হবে, তা না হলে কিছুই নাই। ভক্তের জন্য তিনি অসীম থেকে সসীম হলেন, নিরাকার থেকে আকারে ধরা দিলেন। ইষ্ট হলেন চরম জ্ঞান। দরকার তাতে হারিয়ে যাওয়া, তাতে থাকা, ব্যাস আনন্দে ডুবে গেলে। অসীম আনন্দের পর গুরু দক্ষিণা দিলে। দক্ষিণা মানে নিজেকে গুরুতে সমর্পণ করা। এই তো হয়ে গেল। আজকের আলোচিত অংশটি শ্রী শ্রী ঠাকুরের লীলা কথা বালি পর্বের তৃতীয় খণ্ড এবং জীবনের সমাধান সূত্র তৃতীয় খণ্ড, এই দুটি পুস্তক থেকে আলোচনা করা হলো। ওম জয় গুরু ওম।